বড় ভাইয়া আমাকে শুনিয়ে মাকে বলল, এমন মেয়ে জন্ম দিয়েছ, পাত্রপক্ষ দেখার সঙ্গে সঙ্গে নাস্তা না খেয়ে চলে গেছে, কারোর সঙ্গে প্রেমও কপালে জুটেনি যে বিয়ে দিয়ে বাঁচব। আমি চুপচাপ বসে আছি। কিছুক্ষণ আগে আমাকে পাত্রপক্ষ দেখতে এসেছিল। আমি শুনেছিলাম পাত্রী সুন্দরী, কিন্তু এ দেখি শ্যামলা চেহারা। আমি আমার একমাত্র সন্তানের জন্য একটা সুন্দরী মেয়ে খুঁজে বেড়াচ্ছি। পাত্রের মায়ের এই কথায় বুঝতে পেরেছি আমার বিয়েটা এখানে হচ্ছে না। তারা সুন্দরী পাত্রী চায়, কিন্তু আমি তো সুন্দরী নয়, তাই আমি অযোগ্য। সত্যি সত্যি বিয়েটা হলো না। মা আমাকে রুমের মধ্যে এসে কিছুক্ষণ বোঝাতে লাগলো, আজ যদি বাবা বেঁচে থাকতেন তাহলে ভাইদের কাছে মাকে এত কথা শুনতে হতো না। পাত্রপক্ষ চলে যাওয়ার পর বড় ভাইয়া মায়ের সঙ্গে চিৎকার করছিল, তাই মা আমার রুমে চলে এসেছে। রাত দুইটা পঁয়ত্রিশ মিনিট। এতক্ষণ ব্যালকনিতে ছিলাম। হঠাৎ করে সজীবের কথা মনে পড়ে গেল। অনলাইনে বই বিক্রি করতে করতে তার সঙ্গে আমার পরিচয়। অনলাইনে আমি ছোট্ট একটা পেজের মাধ্যমে বই বিক্রি করি। সারা সপ্তাহ অর্ডার গ্রহণ করে বৃহস্পতিবার বিকেলে বাংলা বাজার গিয়ে বই কিনে আনি। তারপর সারা রাত জেগে সেগুলো প্যাকেট করে পরদিন হাউস বিল্ডিংয়ের কাছেই সুন্দরবন কোরিয়ার অফিস থেকে সবাইকে পাঠিয়ে দিই। এভাবেই পরিচয় সজীবের সঙ্গে। প্রচুর বই কিনেন তিনি। এ পর্যন্ত কতগুলো বই কিনেছে তার কোনো হিসাব নেই। মেসেঞ্জারে প্রায় কথা হয়। আমরা কখনো কলে কথা বলিনি। সজীব সাহেবের নাম্বার আমার পরিচিত। বইয়ের জন্য সব সময় নাম্বার দিতে হয়, না হলে বই গেলে কিভাবে পাবে? আমি তার নাম্বার বের করে কল দিলাম। এত রাতে কাজটা ঠিক হচ্ছে না সেটাও ভাবলাম। কল কেটে দিতে চাইলাম, কিন্তু তার আগেই রিসিভ করে নিলেন তিনি। সে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এত রাতে কল দিয়ে বিরক্ত করার জন্য ক্ষমা করবেন, সমস্যা নেই, আমি জেগেই ছিলাম। তবুও এত রাতে রং নাম্বার দিয়ে কল এসেছে, তাই বিরক্ত হতেই পারেন। তা ঠিক, কিন্তু আপনি যখন বুঝতে পেরেছেন রং নাম্বার, তাহলে কথা দীর্ঘ করেছেন কেন? আপনার সঙ্গে কথা বলতে ভালো লাগছে, তাই ভাবলাম পরিচিত হই। কল দিলেন এখনো এক মিনিটে হলো না, তাতেই ভালো লেগে গেল। ভাত সিদ্ধ হয়েছে কিনা সেটা জানার জন্য সবগুলো ভাত টিপতে হয় না। Common dialogue. কোনো ব্যক্তি এক ডায়লগ বের করেছিল, আল্লাহ ভালো জানে। ডিনার করছেন? হ্যাঁ। আপনি খেয়েছেন? না। বাসায় একটু ঝামেলা হয়েছে, তাই সবার সঙ্গে রাগ করে খাইনি। আমি একটু আলাদা, যতই রাগারাগি হোক তবু খাবারের সঙ্গে রাগ করতে পারি না, কারণ খাবার না খেলে রাগ করার সাহস আসবে কিভাবে?
আমি তো আপনার মতো বুদ্ধিমান নয়, তাই বোকার মতো খাবারের সঙ্গে রাগ করেছি। আমি বুদ্ধিমান না, বরং আপনি একটা মাথা মোটা। কেন? আমার মনে হচ্ছে আপনি মাথা মোটা। কেন বললাম সেটা কিছুক্ষণ পরেই জানতে পারবেন। হতে পারে, আবারও নাও হতে পারে। কিছুক্ষণ দুজনেই চুপচাপ। আমি আর কথা খুঁজে পেলাম না, তাই বললাম, ভালো থাকবেন, রাখছি। আপনিও ভালো থাকবেন। মনটা সামান্য ভালো হয়ে গেল। ডাটা চালু করে অনলাইনে গেলাম। তার নামের পাশে সবুজ বাতি জ্বলছে। আমার বেশ কিছু মেসেজ জমা ছিল, সেগুলো চেক করে রিপ্লাই দিলাম। সচিব সাহেবের ইনবক্সে নক করতে যাব তার আগেই তিনি মেসেজ দিলেন। তার মেসেজ দেখে নিজেই মাথা মোটা হলাম। এক বছর আগে যে নাম্বার সেভ করে প্রতি মাসে মাসে বইয়ের জন্য বিকাশে টাকা পাঠাই, সেই নাম্বার দিয়ে কল করে সে যদি অপরিচিত সাজতে চায়, তারপর নিজেকে বুদ্ধিমতী ভেবে আমাকে মাথা মোটা বলে, তাহলে তাকে ঠিক কী উপাধি দেওয়া যায় পরামর্শ দিবেন প্লিজ। আমি আবারও হাসলাম। কয়েকটা হাসির ইমোজি পাঠিয়ে দিয়ে তার রিপ্লাইয়ে অপেক্ষা করতে লাগলাম। সে রিপ্লাই দিল, আপনার হাসির সমাপ্তি ঘটলে আমাকে পরামর্শটা দিলে আনন্দিত হব। বললাম, আমি আপনার এমন সুন্দর সুন্দর কথা শোনার জন্যই নিজে থেকে বেশি মেসেজ করি। বিয়ে ঠিক হলো না? কেন? কি সমস্যা? পাত্রপক্ষ সুন্দরী মেয়ে চায়, কিন্তু আমি সুন্দরী নয়, তাই তাদের পছন্দ হয়নি। পৃথিবীতে কত মানুষের কত ধরনের চাহিদা আছে। আপনার সঙ্গে যার বিয়ে হবে আল্লাহ তাকে ঠিক পাঠাবেন, মন খারাপ করবেন না। মন খারাপ করেছিলাম আর সেজন্য আপনাকেই মেসেজ দিলাম। আমি তো মনোবিজ্ঞানী নয় জানি, তবে মান মন ভালো করার বিশেষ গুণটা কিন্তু ঠিক আছে। আমার খুব ঘুম পাচ্ছে, তাহলে ঘুমিয়ে পড়ুন, শুভরাত্রি। সেদিন থেকে আমাদের যোগাযোগটা সম্পূর্ণ নতুনভাবে শুরু হয়ে গেল। দুজনের প্রতি দুজনের এক সুন্দর অধিকার। মাস তিনেক পরে আমরা দেখা করি। সজীব রাজশাহী থেকে ঢাকায় এসেছিল আমার সঙ্গে দেখা করার জন্য। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই উত্তরার বিভিন্ন জায়গায় ঘুরেছি। দিন শেষে সন্ধ্যার খানিকটা পরে সে যখন আমার সামনে দাঁড়িয়ে বলল, বৃষ্টি, তুমি কি জানো আমি কেন এসেছি? তার কথার মধ্যে একটা আলাদা অনুভূতি ছিল। আমি ঘাবড়ে গেলাম। একটু পরে আমার ধারণাকে সত্যি প্রমাণিত করে সে আমাকে প্রপোজ করে। আমি মুখ কালো করে দাঁড়িয়ে থাকি। সে খানিকটা অবাক হয়ে বলল, আমাকে তোমার পছন্দ হয়নি?
আমি বললাম, তোমাকে আমি কোনো দিনই এই জীবনের সঙ্গে হিসেবে ভাবিনি। তুমি মনের মধ্যে এমন কিছু লুকিয়ে আছো সেটা জেনে খুব খারাপ লাগছে। তুমি কি আমাকে ভালোবাসো না? ভালোবাসি, কিন্তু সেটা সারা জীবন একসঙ্গে একই ছাদের নিচে থাকার জন্য নয়। আবদুল্লাহপুর বাসস্ট্যান্ডে রাজশাহী বাসের জন্য অপেক্ষা করে আরও ঘণ্টাখানেক তার সঙ্গে আমি ছিলাম। খুবই স্বাভাবিক কথা হয়েছে আমাদের, কিন্তু তার মুখে আর হাসি দেখিনি। একটু পরেই বাস এলো। ব্যাগটা হাতে নিয়ে সজীব আমার দিকে তাকিয়ে বলল, আজকে প্রথম দেখা আমাদের। ভেবেছিলাম এই দিনটা স্মরণীয় করে রাখবো, কিন্তু এভাবে কিছু হয়ে যাবে বুঝতে পারিনি। হয়তো আমি ভুল, তাই আশা করি ভুলে যাবে এই ঘটনা। আমি চুপচাপ দাঁড়িয়ে রইলাম। সজীব বাসে উঠে জানালা দিয়ে তাকিয়ে রইল। আমার মন চাচ্ছে দৌড়ে বাসে উঠে তার পাশে বসি, তারপর তার ঘাড়ে মাথা রেখে চলে যাই রাজশাহীতে। কিন্তু না, আমি পারিনি। সজীবকে নিয়ে বাস চলে গেল রাজশাহীর উদ্দেশ্যে। আমি চলে এলাম আমার বাসায়। তাকে ফিরিয়ে দেবার কারণটা বলি। উত্তরাতেই সজীবের এক বান্ধবী আছে, রাজশাহী বাসা, কিন্তু এইচএসসি পাশ করে সেই মেয়ে ঢাকার শহরে এসেছে। কিন্তু তাদের বন্ধুত্ব আজও খুব ভালো, ভালোভাবে ঠিকই আছে। মেয়েটার নাম পপি। আমি তাকে আপু বলে ডাকি। আমার সঙ্গে বেশ কয়েকবার দেখা হয়েছে। মাঝে মাঝে সজীব তাকে বই গিফট করত, তাই আমি সেগুলো তাকে হাতে হাতে দিতাম। একবার তিনি বলেছিলেন যে সজীবকে নাকি সে খুব ভালোবাসে। পপি আপুর মুখে এটা জানার পরে সেদিন খুব কেঁদেছিলাম। নিজেকে সান্ত্বনা দেওয়ার কোনো কিছু সেদিন খুঁজে পাইনি, কারণ আমি নিজেও সজীবকে ভালোবেসে ফেলেছি। তবুও পপি আপুর কথা শুনে আমি সজীবের চিন্তা বাদ দিলাম। বন্ধু হয়ে সারা জীবন থাকতে পারি সেটাই ভাবতে লাগলাম। তাই আজকে যখন সে প্রপোজ করে তখন গ্রহণ করতে পারিনি, কারণ গতকাল রাতে পপি আপু কল কলে বলেছিলেন সজীব তাকে কতটা ভালোবাসে সেটা যেন জিজ্ঞেস করি। দেখা করার চব্বিশ দিন পর হঠাৎ আমি প্রচুর অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হই। সজীব সেই খবর শুনে রাজশাহী থেকে ঢাকা আসে আর হাসপাতালে এসে দেখা করে। অসুস্থতার জন্য কষ্টে থেকেও তখন আনন্দে আমার বুকটা ভরে গেছে। আমার সেই আনন্দের কথা আমি তার কাছে প্রকাশ করতে পারিনি। দক্ষিণখানে তার এক পরিচিত কাকার বাসায় সে থাকত। প্রতিদিন সকাল, দুপুর, বিকেল ও রাতে দেখা করতে আসতো।
আমার কাছে ভালো লাগতো, কিন্তু কোনোদিন প্রকাশ করতাম না। হঠাৎ করে একদিন রাত দশটার দিকে পপি আপু কল দিয়ে বলে, আগামীকাল আমার জন্মদিন, কালকে আমি সব সজীবকে প্রপোজ করতে চাই, তুমি দোয়া করো। বুকের মধ্যে এমন প্রচণ্ড চাপ অনুভব করলাম যা প্রকাশ করার মতো ভাষা নেই। চোখ দিয়ে পানি বের হতে লাগলো। দুজনে দুজনকে চুপচাপ ভালোবাসার কষ্ট অনুভব করতে লাগলাম। পরদিন সকালবেলা সজীব আসার আগে মা আমাকে বলল, এত ঘন ঘন আসে কেন? বললাম, সে আমার খুব ভালো বন্ধু, তাই আমার সঙ্গে দেখা করতে আসে। বৃষ্টি শোন, এটা একটা হাসপাতাল, এখানে যদি ভালো করে থাকতে চাও তাহলে তাকে বলো আর যেন না আসে, না হলে রুগী, নার্স, ডাক্তার সবাই খুব খারাপ নজরে দেখবে। এগারোটার দিকে সজীব এলো। তার হাতে নতুন কিছু দেখতে পাচ্ছি, মনে হয় খাবার জন্য বাহির থেকে কিছু কিনেছে। আমি কিছুক্ষণ আগে মায়ের কথা সহ্য করতে না পেরে আত্মহত্যা করতে মন চায় এমন ডিপ্রেশনে চলে এসেছি। সে বলল, কি হয়েছে, মন খারাপ নাকি? না, তেমন কিছু না। তুমি এখানে কেন? তোমার বন্ধুর আজকে জন্মদিন, তাই না? তোমার সঙ্গে দেখা করে তারপর চলে যাব। একটা কথা বলি? হ্যাঁ বলো। তুমি হাসপাতালে আর এসো না, সবাই অনেক খারাপ কথা বলে। তাতে কি হয়েছে? সবাই কি ভাবলো তাতে তো কিছু যায় আসে না, তাই না? যায় আসে না মানে? অবশ্যই যায় আসে। তুমি এত ঘন ঘন কেন আসবে? বন্ধু ঠিক আছে, কিন্তু তাই বলে এভাবে সারাদিন শুধু আসবে নাকি? তুমি রেগে যাচ্ছ কেন? রাখবো না? তুমি আমার সম্মান নিয়ে মানুষের কাছে ছোট করবে আর আমি চুপচাপ থাকবো? আমি তোমার সম্মান নষ্ট করি? নয়তো কি? তোমার কাছে হাত জোড় করে আমি অনুরোধ করি, দরকার হলে পা বাড়িয়ে দাও, পা ধরে বলি, তবু আর হাসপাতালে এসে এমন করে হাসির পাত্র বানিও না। ঠিক আছে, ভালো থেকো। সজীব ঘুরে হাঁটা শুরু করলো। আমার নিজের কাছে খারাপ লাগতে শুরু করেছে। আমি তাকে পেছন থেকে আবার ডাক দিলাম। সে একবার শুধু তাকালো, তারপর গাড় ফিরিয়ে উধাও হয়ে গেল। এটাই আমাদের শেষ দেখা। আর কোনো দিনই আমাদের দেখা হয়নি। তবে তার খবর জেনেছিলাম বছরখানিক পরে। বছরখানিক পর আমি সেদিন দিয়াবাড়ি একা একা হাঁটছি। হঠাৎ করে পপি আপুকে দেখতে পেয়ে এগিয়ে গেলাম। সেদিন সজীব হাসপাতাল থেকে আসার পরে তার সব কিছু বন্ধ ছিল। ফেসবুক, ডিএক্টিভ, মোবাইল নাম্বার বন্ধ, যাবতীয় সকল যোগাযোগের মাধ্যম বন্ধ করে দিয়েছিল। এমনকি পপি আপুর নাম্বারে কল দিয়েও তাকে পেলাম না। আজ বছরখানিক পরে আমাকে দেখতে পেয়ে আপু হাসতে হাসতে বললেন, কেমন আছো বৃষ্টি? জি আপু, ভালো আছি। আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
ঘুরতে এসেছেন? হ্যাঁ, আজকে আমার জন্মদিন তো, তাই তোমার দুলাভাইকে নিয়ে ঘুরতে এলাম। দুলাভাই মানে সজীব? কেমন আছে সে? কই, তাকে তো দেখতে পাচ্ছি না। আরে না, সজীবের সঙ্গে আমার বিয়ে হয়নি। কেন, তুমি জানো না কিছু? না, আসলে গত বছর আপনাকে যেদিন জন্মদিন ছিল সেদিন থেকে তার সঙ্গে যোগাযোগ নেই, থাকার কথাও না, কারণ সেদিনই তো সজীব মারা গেছে। তবে আমি ভেবেছিলাম ওর মৃত্যুর খবর তুমি হয়তো জানো। আমি পপি আপুর দিকে এক পলকে তাকিয়ে রইলাম, যেন বিশ্বাস হচ্ছে না তার কথা। চোখে পানি এসে গেছে, না হলে পপি আপুর চেহারা ঝাপসা কেন? বললাম, সজীব মারা গেছে? হ্যাঁ, সেদিন আমরা একসঙ্গে রিক্সা করে সজীব আর আমি যাচ্ছিলাম। হঠাৎ করে সামনে একটা বাচ্চা মেয়ে ফুটপাত থেকে দৌড়ে আসে, রিক্সা সঙ্গে সঙ্গে ব্রেক করে। তখন পিছন থেকে একটা প্রাইভেট কার আমাদের রিক্সা ধাক্কা দেয়। আমি বাম সাইডে ছিলাম, তাই ছিটকে পড়লাম রাস্তার পাশে ফুটপাতে। সজীব ডান সাইড দিয়ে ছিটকে পড়ে রাস্তার মাঝখানে। আর একটা প্রাইভেট কার চলে আসে তার মাথার উপর দিয়ে। মাত্র এক মিনিটের মধ্যে সব কিছু ঘটে গেছে। আমার বাম হাত ভেঙে গেছে, কিন্তু সজীব পৃথিবী থেকেই হারিয়ে গেল। পপি আপুর পাশে একটা লোক এসে দাঁড়ালো, মনে হয় ইনি তার হাজব্যান্ড। আমি কিছু না বলে চুপচাপ হাঁটা শুরু করলাম। পপি আপু পিছন থেকে একটা ডাক দিয়েছে। আমি একবার পিছনে তাকিয়ে আবার হাঁটতে লাগলাম। ঠিক এভাবেই সজীবের সঙ্গে আমার শেষ কথা হয়েছিল। গল্পটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ বন্ধুরা।